আজকে আমি বাড়িতে ছিলাম, তো হঠাৎ করে ডুগডুগির আওয়াজ শুনতে পেয়ে আমি বাইরে বেরিয়ে গিয়ে দেখি যে কিসের আওয়াজ, কি বিক্রি করতে এসেছে। তারপরে গিয়ে দেখি একজন সাপুড়ে কাকা সাপ খেলা দেখাতে এসেছে। এই জিনিসগুলো এখন মানে অবলুপ্তর পথে, তো এগুলো এখন দেখতে পাওয়া যায় না। আর এই সব জিনিসগুলো মানে কি বলবো, খুব মানুষকে মনোরঞ্জন দেয়। আর গ্রামের সাইডে এইসব জিনিস খুবই মানে আনন্দ সহকারে মানুষ দেখে এবং তার জন্য তার ধার্য মূল্য টাকাও দেয়। তো দেখুন কী কী সাপ বার করছে। সকলেই প্রায় ওনার সাপ খেলা দেখার জন্য উপস্থিত হয়েছে এবং খেলা দেখছে। এই সাপ খেলা মানুষকে খুব মনোরঞ্জন দেয় এবং খুব আনন্দ উপভোগ মানুষ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। এইভাবে উনি প্রত্যেকটা সাপকে নিজের ঝুড়ি থেকে বার করে করে মানুষকে দেখাচ্ছে এবং প্রত্যেকটা সাপ কিন্তু মানে বিষধর সাপ। তাছাড়া এখন এইসব জিনিস এক প্রকার উঠে গেছেই বললেই চলে। এখন এইসব জিনিস খুব কম সময় দেখতে পাওয়া যাচ্ছে। আর একটা সময় আসবে এইসব জিনিস মানুষের মনে কল্পনা হয়ে থাকবে যে এইসব জিনিস ছিল আগে, দেখা আসতো গ্রামে গ্রামে, এখন আর সেই জিনিসগুলো আসবে না। তো দেখুন, খুব ভালো লেগেছে, আপনাদের হয়তো খুব ভালো লাগবে ভিডিওটা দেখে। দেখুন ভালো করে।
এ সাংঘাতিক। দেখা, রংটা চেঞ্জ করে দেখা একবার। একবারে যেমনকার রং সেরকমই হয়ে যাবে। দেখেছো? বলছে সবুজ করে দিল। ওই চলে যাবে। আস্তে আস্তে আস্তে। ওই মানতে দিস. আস্তে। এই সাপটার নাম বলা যাচ্ছে।
এইসব জিনিস এখন যদি বা দেখতে পাচ্ছি আমরা, একটা সময় আসবে, একটা প্রজন্ম আসবে, এই জিনিসগুলো আর দেখতেই পাবে না। তাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।